পরিমাণে কিন্তু বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি যে ঘাট সব তলিয়ে গেছে। যে যাবো যে কিভাবে, যাওয়ার কোনো ওয়ে দেখতেছি না। এতটা পানি, মানে যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। আমার এখানে দেখেন পুরো পাও তলায় গেছে অবস্থা, শুধু পানি আর পানি। এতটা পানি মানে ভাবতে পারবেন না যে এতটা পানি। চতুর্দিক শুধু অন্ধকার, পানি আর পানি। যে গাড়ি আসতেছে ভিজে ভিজে, গাড়ি আসতেছে, গাড়ি আসতে এটা দেখেন কি অবস্থা। আমি যে যাবো কোন দিক দিয়ে এটাই বুঝতেছি না। আর বৃষ্টির শব্দ তো শুনতে পাচ্ছেন, শুধু পানি থই থই চতুর্দিকে। হ্যাঁ, গাড়ি গেলে এই অবস্থা, রাস্তা পানি চতুর্দিকে ঢেউ, মানে বৃষ্টির অবস্থা আর কি। আবার অটোগুলো যাচ্ছে, সব অটো সবই চলে যাচ্ছে সাই সাই করে। আমিও যাচ্ছি। প্রচুর পানি, অবস্থা খুবই ভয়ঙ্কর। পিছনে আরেকটা অটো যাচ্ছে। মানে বৃষ্টিতে এতটাই অবস্থা, রাস্তাঘাটে চলা খুব কষ্ট হয়ে গেছে। আবার বৃষ্টির ভিতরে মাঝেও আসলে পরিবারের বাবা বড় ভাই হলে পরিবারের হাল ধরতে হয়। বৃষ্টির মাঝেও সবজি টবজি নিয়ে চলে আসছে বড় ভাইরা। পরিবারে বড় ভাই বা বাপ হলে অনেক করতে হয়। এখানে করে বৃষ্টির মাঝেও সবজি নিয়ে বের হয়েছে, যদি কিছু বেচা কেনা হয়, সংসার চালাইতে হবে, ছোট বাচ্চা আছে। তারা যাদের টাকা পয়সা আছে তারা এইসব আলাদা। যেমন ধরো এই দোকানগুলো বন্ধ করে রাখছে বৃষ্টির ভিতরে, তাদের টাকা আছে তারা বন্ধ করে রাখছে। আর আমরা যারা চাকরিজীবী আমাদের তো আর বন্ধ নাই, আমাদের তো বৃষ্টি হোক ঝড় হোক যেতেই হবে। এটাই হচ্ছে বাস্তবতা। আমাদের বৃষ্টি হলেও যেতে হবে, ঝড় হলেও যেতে হবে, অর্থাৎ আমাদের অফিসে যেয়ে অফিস করতে হবে। যদি না যাই কি হবে? না গেলে চাকরি থাকবে না। এই হলো অবস্থা। বৃষ্টি নামুক বা ঝড় নামুক যেতে হবে। তো সামনে ছোট দুজন বাচ্চাকে দেখছি, যেটাকে দেখে আমার ছোট ভাই বোনের কথা মনে পড়লো যে একসময় আমরা এরকম ছোট ছিলাম, ওরা বৃষ্টির ভিতরে বৃষ্টির ফিলিংস নিচ্ছে। একসময় আমাদেরও এরকম লাইফ ছিল, যখন আমরা বৃষ্টির ভিতরে এরকম বাইরে দাঁড়া থাকতাম, নৌকা বানাইতাম, কাগজের নৌকা বানাইতাম বৃষ্টির মাঝে।
আর এই হলো বৃষ্টির অবস্থা। ঢাকা শহরের রাস্তাঘাট সব তলানো। তো ঢাকা শহরে যদি এই অবস্থা হয় তাহলে গ্রামের <laughs> কি অবস্থা সে তো বুঝতেই পারছেন। এখন মানে এতটা বৃষ্টি যে বৃষ্টিতে অলরেডি কিন্তু আমার একটা ড্রেস চেঞ্জ, এই বৃষ্টিতে ভিজে একটা ড্রেস চেঞ্জ করছে, আর একটা বাসার থেকে ড্রেস পরে আবার আমি কিন্তু আমার অফিসের উদ্দেশ্যে যাচ্ছি। এখন এই বৃষ্টিতে সবাই যে যার মতন যাচ্ছে, মুসলমান বৃষ্টি প্লাস বাতাস, বাতাসে কিন্তু চলা খুবই কষ্ট হয়। এইখানে কিন্তু প্রচুর পানি, আমি এক সাইডে যাচ্ছি। এ ভাই কি বলবো আর। নিম গাছ বেঁকা হয়ে গেছে। অর্থাৎ আমার যেখানে 2 মিনিটের রাস্তা, সেখানে আসতে আমার 5 মিনিট সময় লাগতেছে। অর্থাৎ এত পরিমাণে বৃষ্টি যে রাস্তাঘাটের কারণে চলা যাচ্ছে না। 2 মিনিটের রাস্তা আমার লাইভ এখন প্রায় 4 মিনিট 36 সেকেন্ড, প্রায় 5 মিনিট হয়ে গেছে। পানি পড়তেছে ছাদ থেকে, প্রচুর পানি উপরে ছাদ থেকে পানি পড়ছে। এখন একটু হাঁটতে স্বস্তি পাওয়া যাচ্ছে। তখন অফিস টফিস আছে, অফিসে যায়। আসলে আমরা যারা চাকরিজীবী তো অফিসে যেতেই হবে। বৃষ্টি, প্রচুর বৃষ্টি বাইরে। বৃষ্টির ভিতরে সবজিওয়ালারা সবজি নিয়ে চলে আসছে বেচা কেনা করতে। টাকার কত প্রয়োজন আমাদের সমাজে, টাকা ছাড়া কোনো কিছুই নেই। তো বর্তমানে বৃষ্টি নামার কারণে রাস্তাঘাটও ফাঁকা, রাস্তাঘাটও তেমন গাড়ি বা অটো রিক্সা কোনো কিছু দেখা যায় না। অথচ তখন এই রিক্সা দিয়ে অল টাইম রাস্তা প্রচুর লোক থাকে। তো আমার সাথে উঠে গেছে আবারও। আচ্ছা, live আজকে পর্যন্ত শেষ। live করতেছিলাম বৃষ্টির ভিতরে, ছাতি উঠে গেছে।
যেহেতু রফিকুল ইসলাম তো জামালপুরে চলে গেছে, ঢাকায় নাই।
কোন রফিক?
আলী আজম ওর যে গ্রামটার আছে তাকে ফোন দিলাম, সে বলছে ভাই আমারও পার্সোনাল 13,000 টাকা আরেকজনের কাছ থেকে নিয়ে দিয়েছিলাম, মানে এই টাকার জন্য আমিও তাকে খুঁজতেছি।
ওই তো তো করাম নাই তো।